নমস্কার। তো আজকে আমি কিছু ছবি নিয়ে আসছি, মানে এই 3 দিনে কী কী ছবি আঁকলাম, কিছু স্কেচ করেছি আর কিছু পেস্টল কালার আর একটা ওয়াটার কালার করেছি, সেটা হচ্ছে ওই ময়ূর। তো এই ছবিগুলো করেছি আর কি। তা প্রথমে পেস্টল কালারের যে ছবিগুলো, কারণ পেস্টল কালারের ছবিগুলো এই জন্যই করি, এই ছবিগুলো ফেসবুকে দেওয়া আছে ভিডিও। আর যেহেতু প্রতি রবিবার আমার একটা আর্ট ক্লাস আছে, তো সেই আর্ট ক্লাসের জন্যই বাচ্চারা যাতে সুন্দরভাবে আঁকতে পারে, তো এই জন্য আর কি আঁকা আর কি, মানে কন্টিনিউ। তো আমি কিন্তু 3 দিন পর পর ভিডিও ছাড়ি ইউটিউবে, তো সেই ভিডিওগুলো তো দেখা হয় না, এই আঁকানো ছবিগুলো আমি দেখাই। তো প্রথমে যেটা পেস্টল কালারের দেখাই, এই ছবিটা এঁকেছি, দেখেন, এই যে দেখেন ছবিটা আমি এঁকেছি পেস্টল কালারের, মানে ওয়াটার কালারেরও হয়, কিন্তু এখন পেস্টল কালারও কিন্তু ভালো ভালো ছবি, মানে রঙটা এখন পরিবর্তন হয়ে গেছে, আগের রং বর্তমান রং এখন অনেক পার্থক্য। এই রঙটা ভালো হওয়াতে এই ছবিগুলো খুব সুবিধার হয়। তারপর আরও একটা ঠিক এই যে দেখেন পেস্টল কালার, মানে সব প্রাকৃতিক দৃশ্য, যাতে বাচ্চারা সুন্দরভাবে আঁকতে পারে। বাচ্চা বলতে 14-15 বছর বয়সের বা 8-9 বছর, 7-6 বছরের ঊর্ধ্বে আর কি বাচ্চাদের তো ড্রয়িং করাই, তো তাদের সুবিধার্থে এই শুধু ন্যাচারাল ছবি আঁকা। আর কিছু বড় বড় মানে সিনিয়র স্টুডেন্ট আছে তাদের জন্য আছে। এই যে ছবিটা দেখেন, পুরোটাই পেস্টল কালার রং করে, রঙের মানে আঙ্গুলের মাধ্যমে রঙগুলো মানে মিক্সিং করতে হয় আর কি। আচ্ছা আচ্ছা, তারপরে যেটা দেখি, তো আমার কাছে তো অনেক A4 size কাগজ আছে, আমি অনেকগুলো A4 size কাগজ রাখি, কারণ এই স্কেচ করার জন্য আর কি। এই যে দেখেন একটা গ্রাম্য, মানে যেটা আমরা গ্রামে কিসে দেখতে পারি আর কি, যে ধান ঝাড়াই বাতাস আসলে কি, হ্যাঁ কুলোতে আমরা ধান ঝাড়াই। এই যে ছবিটা দেখেন, এই ছবিটা ভিডিও রিলস হিসেবে আমি ফেসবুকে পোস্ট করছি। তো এই যে দেখেন ছবিটা, মানে এগুলো ছোটো ছোটো ছবি আর কি, আঁকা হয়। আর পেপারটা কিন্তু পুরোটাই A4 size. A4 size না, এটা A4 সাইজের কাগজ, এটা কোনো আর্ট পেপার না। তো যাই হোক, ওই লাইটের প্রতিফলনের জন্য একটু এরকম হয়। ওই যে আচ্ছা, স্কেচ গেল, দুইটা পেস্টেল কালার গেল, আবার স্কেচ আছে। এবার নেচার, স্কেচ নেচার, এই যে দেখেন, এই যে নেচার, আর এই যে স্কেচ আর্টলাইন পেন্সিল। আর্টলাইন পেন্সিলের মনে হবে যে আর্ট পেপার, এটা আর্ট পেপার না কিন্তু A4 size. আচ্ছা গেল। এবার দেখি, শুধু একই রকম ছবি আঁকলে হবে না, তার মধ্যে একটু পরিবর্তন থাকতে হবে। আর একটা ওমেন, এই যে দেখেন, হ্যাঁ এই ছবিটা করেছি, যদিও এই ছবিগুলো আবার কেউ অন্যরকম ভাবে, অন্যরকম ভাববেন না। হ্যাঁ মানে এই ছবিটা এঁকেছি একটা মহিলা ফিগার, তো কীভাবে স্কেচ করতে হয়, কীভাবে আঁকতে হয় সেটা একটু ছাত্র আছে যারা স্কেচ করে তাদের বোঝানোর জন্যই কিন্তু আমি এই ছবিটা ওইভাবে এঁকেছি, যাতে একটা মহিলা বা মেয়ের যে ফিগার, যে ছবি, মানে হিউম্যান ফেস, হ্যাঁ তো হিউম্যান ফেস করতে গেলে কিন্তু এই ধরনের ছবিগুলো অবশ্যই দরকার। তার হাত, মাথা, পা, মানে অল বডি যেটা আর কি। হ্যাঁ তো সেটা কীভাবে আঁকতে হয়, প্রতিটা তো একটা মাপজোক থাকে, মানে গ্রাফ থাকে কিন্তু, তো এই জন্যে কিন্তু এটা আমি করেছি আর কি। তো তারপরে দেখি আর একটা আছে, যেটা হচ্ছে বড়শিতে মাছ ধরা। এগুলো ন্যাচারাল, মানে সাধারণ ছবি আর কি, স্কেচ। মানে এগুলো থেকে কিন্তু স্টাডি করতে হয়, যারা নতুন শেখে বা সে শিখতেছে বা আঁকে, হ্যাঁ তাদের ক্ষেত্রে এই সাধারণ মানে ছোটো ছোটো থেকে স্টাডি করা দরকার। এটা আমি ওয়াটার কালার করতে পারি, হ্যাঁ বরং ওয়াটার কালার করলে আরও ভালো ফুটবে। তো যাই হোক, স্কেচেরও দরকার আছে, তো সেই হিসেবে স্কেচও করতে হয়। তো এই সপ্তাহের এই ছবিগুলো গেল। আর একটা যেটা ওই বিশেষ করে ময়ূরের একটা ওয়াটার কালার করেছি আমি, কিন্তু ময়ূরের ছবি করেছি, যদিও আগে অনেক ওয়াটার কালারের ছবি আঁকানো আছে আমার ইউটিউবের যে সে ভিডিওগুলোতে আছে, হ্যাঁ 400 পার কিন্তু ভিডিও, কিছু শর্ট ভিডিও দিয়ে 400 পার। তো সেই ভিডিওগুলোতে কিন্তু অনেক রকম ছবি মানে ভিডিও পোস্ট করছি আমি আর কি, অনেক ধরনের পেন্টিং। তো সেই পেন্টিংগুলো কিন্তু বেশি একটা ভিউস না, তো ছবিগুলো কিন্তু খুব পরিশ্রমভাবে করছি আমি। তো তার জন্য ভাবলাম যে না, ওইভাবে দিয়ে হবে না, এইভাবেই, হ্যাঁ যা কিছু দেখা যায় আর কি, কীরকম ছবি আঁকলাম এক সপ্তাহে 7 দিনে। তো যাই হোক, এই যে আর্ট পেপার, ফুল একটা আর্ট পেপার, এটা মোটা আর্ট পেপার, মোটামুটি ভালোই আর কি। এখানে আমি ময়ূরের ছবিটা এঁকেছি কালকে আর কি, গতকালকে এই ছবিটা এঁকেছি। যাই হোক, মানে এই যে দেখেন, হ্যাঁ, এই যে ময়ূরের ছবিটা, তাহলে অনেক দূর পিছিয়ে যাইতে হয়। এই যে পুরো আর্ট পেপারে মানে সব ধরনের ছবি আঁকতে হবে, মানে আঁকার যে সিস্টেমেটিক বা চর্চা, যেমন গান যারা শেখে তারা রেওয়াজ করে, কিন্তু রেওয়াজ মানে প্রতিনিয়ত আর কি। তো আমাদেরও সেটাই করতে হয়। যদিও আমি আর মানে ড্রয়িং টিউশনিতে ব্যস্ত থাকি, আমি কিন্তু ড্রয়িং টিউশনিতে ব্যস্ত, প্রতিদিনে দুটো তিনটে করে হোম টিউশন আছে ড্রয়িংয়ের শুধু। তো তারপরে কিন্তু আমি আঁকি, কী পেলাম না পেলাম এটা কোনো ব্যাপার না, কারণ আঁকাটা তো আমি আমার সেই 90 সালের আগের থেকেই বলা চলে। তো বড় বাক্সে তো এখনও হাজার ছয়েক হবে এখন, এইরকম অনেক ছবি আছে, তা সেটা পরে দেখাবো। তা এইরকম একটা ভিডিও আছে আমার ইউটিউবে, শেষের দিকে ভিডিওগুলো আছে। তো যাই হোক, এই যে কালার মিক্সিং বা বিভিন্ন ধরনের, হ্যাঁ, রানিং থাকতে আমি স্কেচ করে শুধু স্কেচের মধ্যে সীমাবদ্ধ থাকবো তা কিন্তু না, কিন্তু আমাকে ওয়াটার কালারও করতে হবে, পেস্টেল কালারও করতে হবে, সব ধরনের কী করতে হবে। তো সেই হিসেবে যেমন এটা আমি ওয়াটার কালার আর কি করেছি। হ্যাঁ, এখনও একটু কাজ বাকি আছে, তার মানে যে রঙটা আমার কাছে থাকা দরকার সেটা নাই, তা নতুন আমি রং নিয়ে আসবো। তো তবু আমি কাছে থেকে দেখাই। হ্যাঁ, এই যে মানে ময়ূরের একটা ডানা কী করা আছে, আর একটা মানে ওখানে দুটো ডানা, তো দুটো ডানার মধ্যে একটা ডানা উঠছে আর একটা ডানা উড়ে, মানে এইভাবে আছে আর কি। তা এই ধরনের ছবিটা আমি এঁকেছি, এটা আমার পছন্দ হয়ে গেছে আর কি। তো দেখাইলাম মানে এই 3 দিনের আর কি, এগুলো 3 দিনের, কিন্তু 3 দিনের মধ্যে যেটুকু আঁকা হয় সেটুকু আমি দেখাইলাম। যেমন এই ছবিগুলো টোটালটাই A4 size কাগজে, জেরক্স কাগজে, আর এটা আর্ট পেপার, আর তো স্কেচ। তো যাই হোক, আজকে এটুকুই। এরপরে আবার কিছু 3 দিন পরে আবার কিছু ছবি নিয়ে আসবো। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দুদিন 3 দিন পর পর আমি এইরকম ভিডিও আপলোড করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে আবার দেখা হবে। নমস্কার।